স্টার সেট আপের পর যখন আপনি ব্যাংক সেট আপ করতে যাবেন তখন আপনার সুইপ কোড লাগবে। এই সুইপ কোড কি এবং কিভাবে পাবো এটা অনেকেই জানি না। তো আজকে এই সুইপ কোড কিভাবে পাবেন, এটা কি, এসব বিষয়ে আপনাকে বিস্তারিত বলবো সংক্ষেপে। প্রথম হচ্ছে সুইপ কোড কি। সুইপ কোড হচ্ছে প্রত্যেকটি ব্যাংকের প্রত্যেকটি শাখার একটি করে কোড থাকে, ওই কোড নাম্বারটা হচ্ছে সুইপ কোড। আপনি ধরুন ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট করেছেন, ওই ডাচ বাংলা ব্যাংকের প্রত্যেকটি শাখার একটি করে সুইপ কোড আছে। এখন এটা আপনি কিভাবে পাবেন? এই সুইপ কোড পাওয়াটা খুবই সহজ, খুবই সহজ। অনেকেই বলে না, অনেকেই এড়িয়ে যায়। এই সুইপ কোড আপনি খুব সহজেই পাবেন। আপনার মোবাইলের করম ব্রাউজারে যাবেন, করম ব্রাউজারে গিয়ে ওখানে সার্চ দেবেন, যে ব্যাংকের অ্যাকাউন্ট করেছেন ওই ব্যাংকের নাম লিখে সার্চ দিবেন, দেখবেন অনেক সুইপ কোড চলে এসেছে। ওখান থেকে যে কোনো একটি সুইপ কোড বা আপনি যে স্থানের ব্যাংকে বা যে জায়গার ব্যাংকে ওই জায়গার নাম লিখে সার্চ দিবেন, অমুক জেলার নাম লিখে সার্চ দিবেন, দেখবেন ওই জেলার ব্যাংকের সুইপ কোড চলে এসেছে। তো ওই সুইপ কোডটা আপনি ওই জায়গার মধ্যে বসিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার ব্যাংক সেট আপ হয়ে যাবে।